বাংলাদেশের সর্ববৃহত্তর পার্বত্য অঞ্চলের রাঙ্গামাটিতে অবস্থিত পৃথিবীর বৃহত্তম কৃত্রিম লেক। এটি কোনো প্রাকৃতিক লেক নয়, রাজনৈতিক অর্থনীতির কারণে সৃষ্টি হয়েছে এই লেকটি। যে লেকের স্বচ্ছ বিশাল জলধারার উপর দিয়ে নৌকা চলছে, তার গভীর তলদেশে লুকায়িত লক্ষ মানুষের সর্বত্র হারানোর বুক ফাটা কান্নার ইতিহাস, যা আমরা অনেকেই জানি না। বর্তমানে এই লেকটিকে ঘিরে রাঙ্গামাটি সর্বত্র ঘুরে উঠেছে। এই অপরূপ সৌন্দর্যের পর্যটন স্থাপত্য প্রতিদিন হাজার হাজার পর্যটকের পদভারে মুখরিত এই প্রকৃতির অরণ্যের সৌন্দর্যের লীলাভূমির রাঙ্গামাটি। কিন্তু এর ইতিহাসের কথা আমরা কখনোই স্মরণ করি না। অবশ্য এখন আর এসব খেয়াল রাখার প্রয়োজনীয়তাও নেই, অনেকটা কেটে গেছে বলে মনে হয়। তারপরও আজ রাঙ্গামাটিতে এসে সেই ব্রিটিশ আমলের ইতিহাসগুলির কথা মনে পড়ে গেল, যে ইতিহাসগুলো বিভিন্ন বই থেকে দেখেছিলাম। ব্রিটিশ শাসন আমলে আঠারোশো ষাট সালে চট্টগ্রামের পাহাড়ি জনপদ রাঙ্গামাটি, খাগড়াছড়ি এবং বান্দরবনকে একত্র করে একটি প্রশাসনিক এলাকা সৃষ্টি করা হয়, যার নাম পার্বত্য চট্টগ্রাম। গভীর অরণ্য ঢাকা পার্বত্য এলাকার বেশিরভাগ বাসিন্দারাই ছিল বিভিন্ন ক্ষুদ্র জনগোষ্ঠীর অন্তর্ভুক্ত। উনিশশো ছয় সালে ব্রিটিশ সরকার এই পাহাড়ি ভূখণ্ডের জলধারার কর্ণফুলী নদীতে বাঁধ নির্মাণ করে বিদ্যুৎ উৎপাদনের পরিকল্পনা করলেও তা বাস্তবায়ন করতে পারেনি। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ ভাগের পর পূর্ব পাকিস্তানের অন্তর্গত হয় পার্বত্য চট্টগ্রাম অঞ্চল। উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তান সরকার এবং দাতা সংস্থা ইউএসএইড এর সহায়তায় শুরু হয় কর্ণফুলী নদীতে বাঁধ দিয়ে একটি সমন্বিত প্রকল্পের মাধ্যমে জলবিদ্যুৎ উৎপাদনের কাজ, যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা বিশাল। এই বাঁধ নির্মাণ শেষ হওয়ার সাথে সাথেই শুরু হয় বিরাট সমস্যা, বিরাট মানবিক বিপর্যয়। কাপ্তাই বাঁধ তৈরির কারণে ছয়শো পঞ্চান্ন বর্গমিটার এলাকা পানিতে প্লাবিত হয়, যার মধ্যে ছিল বাইশ হাজার একর চাষাবাদযোগ্য জমি ও দুইশো চৌত্রিশ কিলোমিটার বনাঞ্চল। জমির ক্ষেত্রে পার্বত্য চট্টগ্রামের মোট চাষাবাদযোগ্য জমির প্রায় চল্লিশ শতাংশ। কাপ্তাই লেক নির্মাণে প্রায় আঠারো হাজার মানুষের বাড়িঘর বিলুপ্ত হয়েছে। প্রায় এক লাখ মানুষকে তাদের বাসভূমি থেকে ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হয়েছে, যার মধ্যে ছিল সত্তর শতাংশই চাকমা জনপদের মানুষজন। যে লেকের যে লেকের উপর দিয়ে আমরা নৌকা ভ্রমণ করার মতো আনন্দ উপভোগ করছি, তার তলদেশে রয়েছে লক্ষ মানবের বাড়িঘর, রয়েছে রাজা সর্দার কারবারিদের প্রাসাদ।
এ কারণেই তখন থেকে পার্বত্য চট্টগ্রামের আদিবাসী জনপদের মধ্যে তৈরি হয়েছে ক্ষোভ, বেদনা, অসন্তোষ ও শান্তি বাহিনীর নাম দিয়ে সশস্ত্র সংগ্রাম। আমেরিকার ঋণ এবং আমেরিকার ইঞ্জিনিয়ারিং কোম্পানির তত্ত্বাবধানে ছয়শো একাত্তর মিটার লম্বা এবং সাতচল্লিশ মিটার উচ্চতার বিশাল আকারের এই কাপ্তাই বাঁধ নির্মাণের সময় যে এক লাখ মানুষকে তাদের বাসভূমি থেকে সরানো হয়েছিল, তাদের সঠিক উপায়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়নি। আদিবাসীদের মতামতের তোয়াক্কা করেনি পাকিস্তান সরকার। বিশাল এই কর্মযজ্ঞের পরে এক লাখ মানুষের পুনর্বাসনের জন্য নেওয়া পুরো ব্যবস্থাটি ছিল ত্রুটিপূর্ণ এবং অসন্তোষজনক। দাতাদেশ ও কাপ্তাই বাঁধ নির্মাণে দায়িত্বশীল কর্তৃপক্ষ আদিবাসীদের জীবনযাত্রা এবং সংস্কৃতির ব্যাপারটিকে আসলে আমলে নেয়নি। আদিবাসীদের জীবনযাত্রাকে তাদের কাছে মনে হয়েছিল যাযাবর প্রকৃতির, যা অনেকটা তাচ্ছিল্যপূর্ণ। বাঁধ নির্মাণের পর বন্যায় পাহাড়ি জনপদের বাসভূমির পাশাপাশি প্রায় চল্লিশ শতাংশ কৃষি চাষ উপযোগী ভূমিও তলিয়ে যায়। এক লাখ লোকের পুনর্বাসনের জন্য পর্যাপ্ত বরাদ্দ ছিল না। পাকিস্তানের পরিকল্পনার কারণে বাংলাদেশের ভূমিতে এই সমস্যাটা যদি পশ্চিম পাকিস্তানের মতো সিন্ধুতে হতো, তাহলে হয়তো সমাধানও ভিন্ন হতো। প্রাথমিকভাবে যখন বাঁধের কাজ শুরু হয় তখন অনেক মানুষের কাসাংলং উপত্যকায় নিয়ে আসা হয়। সংরক্ষিত বনাঞ্চল সাফ করে সেখানে জমি তৈরি করে বসবাসের সুযোগ করে দেওয়া হয় আদিবাসীদের। উনিশশো বাষট্টি সালের বাঁধের কাজ শেষ হওয়ার পরেই সেই এলাকাও প্লাবিত হয়। পাকিস্তান সরকার এবং স্থানীয় প্রশাসন এরপর জোরালোভাবে আর কখনোই পুনর্বাসনের উদ্যোগ নেয়নি। সমস্যাটা জিইয়ে রেখেছিলেন তারা উদ্দেশ্যমূলকভাবে। পার্বত্য চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে পূর্বপুরুষদের বাসভূমি থেকে বিতাড়িত হয়ে প্রায় চল্লিশ হাজার চাকমা ভারতের অরুণাচল প্রদেশে শরণার্থী হিসাবে আশ্রয় নেয়। অরুণাচলে আশ্রয় নেওয়া এই চাকমা শরণার্থীদের চিহ্নিত করা হয়েছে পরিবেশগত কারণে সৃষ্ট শরণার্থী হিসাবে। অরুণাচল প্রদেশে আশ্রয় নেওয়া চাকমারা এখনো এখনো রাষ্ট্রহীন। ভারত কিংবা বাংলাদেশ কোনো কোনো দেশেরই নাগরিকত্ব নেই এই অন্তর্ভুক্ত এই ভুক্তভোগীদের। পাহাড়ি এলাকায় বিশাল বাঁধ নির্মাণ করে জলবিদ্যুৎ প্রকল্প বাস্তবায়নের দৃষ্টান্ত বিশ্বে অনেক আছে। নরওয়ের আল্ট্রা জলবিদ্যুৎ প্রকল্প, ভারতের সর্দার সারোবর জলবিদ্যুৎ প্রকল্প কিংবা কানাডার জেমস বে প্রকল্প, সব কয়টির জন্য বেছে নেওয়া হয়েছিল পাহাড়ি এলাকা। পাহাড়ের জনগণকে তাদের জমির অধিকার থেকে বঞ্চিত করার ঘটনা ঘটেছে বিশ্বের বিভিন্ন দেশে। কাপ্তাই লেকের ক্ষেত্রে পাকিস্তান বা বাংলাদেশের সেই ব্যাপারটি পুরোপুরি সম্ভাবনা না হওয়ার সমস্যার গুণীভূত হয়েছে। কাপ্তাই বাঁধ এবং জলবিদ্যুৎ প্রকল্পের ফলে কর্ণফুলী ভাটির সমতলের চাষিরা লাভবান হয়েছে, আর মাছ চাষ আর বিনোদন কেন্দ্র হিসেবে পর্যটকদের সমাদর পেয়েছে স্থানটি। কিন্তু ইতিহাসের পাতায় রয়ে গেছে লক্ষাধিক আদিবাসীর নিজেদের বাসস্থ ভিটা ও আবাদি ভূমি হারানোর কান্না। সেই কান্না থামানোর জন্য বাংলাদেশ স্বাধীনতার পর বঙ্গবন্ধু সবাইকে একাতারে এনে বাঙালির সাথে মিলেমিশে শান্তিপূর্ণ সহ বাসস্থানের কর্মসূচি নিয়েছিলেন। কিন্তু পাহাড়ি নেতা সেদিন তার বিরোধিতা করে সংসদ থেকে পদত্যাগ করে পাহাড়কে আরো অসন্তোষ করে তুলেছিল। পরবর্তী সামরিক সরকারগুলো শান্ত করার চেষ্টা কিছুই করেনি। বর্তমানে সরকার পাহাড়িদের চাকরির আবাস, শান্তি চুক্তি, উন্নয়ন এবং যথাযথ পুনর্বাসনের জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তাদের তাদের প্রতিনিধিদেরকে সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে পদায়ন করা হয়েছে। আশা করি পাহাড়ি বাঙালির সহবাসস্থান এ সরকারের মাধ্যমে সুনিশ্চিত হবে এবং সবাইকে নিয়েই এগিয়ে যাবে বাংলাদেশ।